আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি, সেই সাথে সবার সুস্থতা কামনা করছি। আমার আজকের ভিডিওর আলোচ্য বিষয় হলো সংসারের খরচ কমানোর কিছু আইডিয়া। তো এই মূল আলোচনা যাওয়ার আগে কিছু কথা আমার প্রিয় ভাইয়াপুদের না বললেই নয়। যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ আমার পাশে থাকেন। বিগত দুদিন আমি খেয়াল করলাম কেউ কেউ আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, তো এরকমটা করবেন না প্লিজ। ইউটিউব থেকে আমার ফোনে নোটিফিকেশন আসে না, কেন জানি না, সব নোটিফিকেশন জিমেইলে চলে যায়। কে আমাকে সাবস্ক্রাইব করলো কিংবা কে না করলো সেটাও আমার ফোনে অনেকবারই ট্রাই করছি, আমি দেখতে পারি নাই। তো যেই আমাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ একটা করে কমেন্ট করে যাবেন। আমি যদি কারো কমেন্ট দেখি যে আমার ভিডিও দেখছে কিংবা আমাকে সাবস্ক্রাইব করছে, তাহলে অবশ্যই অবশ্যই আমি তার চ্যানেল ঘুরে আসি, তার ভিডিও দেখি প্রতিনিয়ত এবং সাবস্ক্রাইবও করে দেই। তো প্লিজ এমনটা করবেন না। এমন অনেক হয়েছে যে আমি একজনের ভিডিও দেখি সাবস্ক্রাইবও করে দিচ্ছি, বাট সে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই। হয়তো কেউ কেউ যারা সাবস্ক্রাইব করছে তারা ভিডিও দেখে না, কিন্তু তারপরও আমি তাদের কখনো আনসাবস্ক্রাইব করি না, কারণ আমার কাছে এটা মনে হয় যে আমার একজনের ফলোয়ারের জন্য আর কি আসে যায়। তো যাই হোক, সবাই কাছে আমার একটাই অনুরোধ, তো প্লিজ আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো, আসি, সাপোর্ট করব। তো আজকে আমি আমার ভিডিওটি শুরু করেছি সকাল থেকেই। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রুটি বানালাম, ছেলের জন্য সেমাই রান্না করলাম, ওকে খাওয়াইয়া দিলাম। তারপর হচ্ছে আমরা নাস্তা করলাম হচ্ছে রুটি, কালকের মুরগির মাংস ছিল, তো তাই দিয়ে। তারপরে এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম। ভাবলাম তো প্রতিদিন তো সবজি খাওয়া হয়, আজকে একটু ভিন্ন রকম কিছু করি। তো আমি এখানে মাছ ভুনা করলাম, পাঙ্গাস মাছ, যদি একটু আলু দিয়েছি। তারপর হচ্ছে বেগুন ভাজি করতে চাইছিলাম, বাট একটু দেখলাম যে বেগুনটা একটু নষ্ট, তারপর সেটুকু ফেলে দিয়ে ভেজে ওটা ভর্তা করছিলাম, সাথে ধনে পাতা ভর্তা ছিল। তো এই দিয়ে আমরা আজকে দুপুরের খাবার খাইলাম। তো যাই হোক, মূল কথা আসা যাক। আমার আগের ভিডিওতে আমি বলছিলাম যে প্রত্যেকটা সংসারে স্বামী স্ত্রীর উভয়ের উচিত কিছু টাকা অন্তত savings রাখা।
তো আজকে আমি সংসার খরচ কমানোর উপায় সম্বন্ধে কিছু আইডিয়া শেয়ার করব। আমাদের প্রথমত আমাদের স্বামী স্ত্রী কিংবা সংসারের প্রত্যেকটা সদস্যের মিতব্যয়ী হওয়া উচিত, একটু বুঝে শুনে সব কিছুতে খরচ করা উচিত। ছোটো বাচ্চাদের আমরা যা শেখাবো তারা তাই শিখবে, তাদেরও এটা শেখানো উচিত আমাদের যে মিতব্যয়ী হইতে হবে, যে আমাদের অযথা খরচ করা উচিত নয়। তো যাই হোক, সংসার খরচ কমানোর প্রথম আইডিয়াটা হচ্ছে মাসের বাজেট স্থির করা। মাসিক যে টাকাটা খরচ হয় সেটা আলাদা করে রাখা উচিত, আর savings এর জন্য কিছু টাকা আলাদা করে রাখা উচিত। এই ক্ষেত্রে যদি দেখা যায় যে মাসিক যে খরচ হয় সেখানে একটু বেশি লাগবে, তাহলে সেই ক্ষেত্রে মাসিক খরচটা একটু কমিয়ে আনতে হবে। তো তারপর হচ্ছে প্রতিদিন কিছু না কিছু জমানো। তো আমরা প্রতিদিন দেখা যায় বাইরে গেলে খরচ হয়, কিংবা বাইরে থেকে আসার সময় হাজব্যান্ড যখন অফিস থেকে আসে দেখা যায় টুকিটাকি প্রতিদিন কিছু না কিছু জিনিস নিয়ে আসে। তো দেখা যায় যে অনেক সময়ে খুচরা টাকা থেকে যায়, সেখান থেকে 10 টাকা হোক কিংবা 20 টাকা, 50 টাকা, 100 টাকা যাই হোক, তো সেই টাকাটা আমাদের উচিত জমানো। জমানো সেটা হাতে নয়, ব্যাংকে বা কোনো জায়গায় রাখা উচিত। আর সেটা চোখের সামনে রাখা উচিত, যাতে প্রতিদিন ওইটাতে কিছু না কিছু টাকা রাখা যায়। চোখের সামনে এই জন্য রাখা উচিত যাতে ওইটা মনে করিয়ে দেয় যে আজকে টাকা রাখলাম না, আজকে এই টাকাটা savings রাখতে হবে। সেটা যাই হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, যাই হোক। তো এইভাবে কিন্তু আমাদের মাস শেষে দেখা যাবে যে অনেক টাকা জমা হয়ে যাবে। তো তারপর হচ্ছে আমরা প্রতিনিয়তই বিদ্যুৎ খরচ করি, যাদের হলো লাইন গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস ইউজ করি। দেখা যায় যে অনেক গ্যাস খরচ হয় অযথা। তো সেই ক্ষেত্রে গ্যাসের ব্যবহারটা একটু কমিয়ে আনতে হবে। তাছাড়া আমরা দেখা যায় যে প্রতিদিন বিদ্যুতের খরচ হয়ে যায় অনেকটা। তো সেই ক্ষেত্রে যথাসাধ্য বিদ্যুতের খরচটা কমিয়ে আনতে হবে। অযথা লাইট জ্বালানো চলবে না, কিংবা কোনো যেগুলা বিদ্যুৎ দিয়ে চলে সেগুলো অযথা অন করে না রাখাই উচিত। তো তারপর হচ্ছে ছাড়ের সময় আমাদের পণ্য কেনা উচিত। দেখা যায় অনেক সময় অফারে অনেক ভালো জিনিস পাওয়া যায়, তো সেটা আমাদের কেনা উচিত। তাতে একটু হলেও আমাদের সংসার খরচটা কম হবে। তাছাড়া আরও আরেকটা উপায় হলো বাসার খাবার খাওয়া। আমরা অনেক সময় দেখা যায় যে রেস্টুরেন্টের খাবার খাই, বাইরে খাই, তাতে অনেক টাকা খরচ হয়ে যায়। ওই খাবার আর সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয় না। আর ওই খাবারটা বাসায় বানিয়ে নিলে দেখা যায় যে একটা স্বাস্থ্যসম্মত ভালো মানের খাবার খাওয়া যায়। তো সেই ক্ষেত্রেও কিন্তু আমরা সংসারের খরচটা একটু কমাতে পারি।
তো এইভাবে কিন্তু আমরা চাইলেই নানান দিক পরিকল্পনা করে আমাদের সংসার খরচটা কমাতে পারি। তো সেই সব বিষয়ে আর আলোচনা করব নেক্সট পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।